तो गाइस तुम लोग भाई कैसे हो भाई, जरूर कमेंट करके बोलना भाई। तो आज तुम लोगों के लिए नया वीडियो लेके आ रहे हैं भाई हम लोग। तुम लोग भाई मतलब তোমরা খুব কমেন্ট করো ভাই যে তোমাদের বৌদিকে কী করে দেবে, দেখতে পাচ্ছি কী করে দেবে। গাইস আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবো ভাই। আর ভাই বহুত ঠান্ডা করছে ভাই, ভাই কি বলবো, मतलब बहुत ठंडा कर रहे हैं हमारे घर में, इतना ज़्यादा ठंडा कर रहे हैं भाई, क्या बोलेंगे भाई। और हम लोगों का वीडियो भाई तुम लोगों को कैसा लगता है जरूर कमेंट करके बोलना भाई, ठीक है। मतलब क्या बोलेंगे, हम कुछ दिन से मतलब কিছুদিন ধরে ভিডিও বানাতে পারছি না গাইস, কিছু অসুবিধা যাচ্ছে সেই কারণে গাইস। যেদিন অসুবিধাগুলো শেষ হয়ে যাবে সেদিন ঠিক ভালো করে আবার আগের মতন ভিডিও দেবো। তো খাওয়া দাওয়া করে বসলাম খুব গাইস আমরা
আজ এত কিছু খাবার খাইছিস,
আজকে গাইস বহুত কিছু খেয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে ছোটো মোটো একটা পার্টি ছিল, পার্টিটা তো না গাইস, মানে ধান টান মেরে দিয়েছিল তো সেটা আর কি খাওয়া দাওয়া আজকে হলো।
ওটা মোবাইলে কেমন লাগছে, এটা মোবাইলে কেমন, উপরটাতে আলাদা লাগছে দেখতে, আর নিচেরটাতে আলাদা লাগছে।
তো গাইস তোমাদের দিকে কেমন ঠান্ডা আছে একটু অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু গাইস। আর तुम लोगों को उधर कैसे ठंडा है भाई जरूर कमेंट करके बोलना हम लोगों को। हमारे इधर तो बहुत सारा ठंडा है भाई मालदा में भाई। আমরা ভাবছি এই ঠান্ডাতে দার্জিলিং যাবো।
এটা
ঠিক আছে গাইস, সবাই মিলে ভালো করে থাকো। Bye bye, tata. আমরা ঘুমাই। আর কেমন ভিডিও চাও গাইস অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা কমেন্ট করে বলো না বলেই আমরা ঠিক মতন ভিডিও দিতে পারি না গাইস। কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে বলতে হবে তো। আর তোমাদের বলতে দেখো অনেক কাজ করছে তো শুকিয়ে গেছে, আর আমিও তো শুকিয়ে গেছি বাড়ি আসার পর। তো ঠিক আছে গাইস, বাই বাই, টাটা, ভালো করে তোমরা সবাই দেখো ভাই।